আইপিএল শুরুর আগেই বিরাট ধাক্কা নাইট শিবিরে। চোটের কারণে ছিটকে গেলেন নতুন গতি তারকা। উমরানের জায়গায় কাকে খেলাবে কেকেআর? তার না থাকা কতটা চাপে ফেলবে নাইট শিবিরকে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শনিবার ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে শুরু হচ্ছে আইপিএল এর মহারণ। মরশুমের প্রথম ম্যাচেই মুখোমুখি হতে চলেছে গত বছরের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। রজত বনাম রাহানের এই লড়াইকে ঘিরে ইতিমধ্যেই চড়ছে পারদ। কিন্তু আইপিএল এর প্রথম ম্যাচ খেলার সপ্তাহখানেক আগেই বড় ধাক্কা খেল কেকেআর। চোটের কারণে গোটা মরশুমের জন্য ছিটকে গেলেন ভারতীয় পেসার উমরান মালিক। যদিও তার বদলিও খুঁজে নিয়েছে নাইটরা। উমরানের জায়গায় বেছে নেওয়া হয়েছে নাইট ব্রিগেডেরই প্রাক্তন সদস্য চেতন সাকারিয়াকে। একটা বিবৃতি দিয়ে এই কথা জানানো হয়েছে কেকেআর এর পক্ষ থেকে। তবে উমরান কিভাবে চোট পেলেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য এখনও দেওয়া হয়নি। কিন্তু এটা সকলেই জানেন যে দীর্ঘদিন ধরেই চোটের কারণে ভুগছিলেন উমরান। আশা করা হয়েছিল তিনি চোট সারিয়ে ফিরবেন, কিন্তু তা আর হলো না। উমরান 2021 থেকে 2024 সাল পর্যন্ত সানরাইজার্স হায়দ্রাবাদের সদস্য ছিলেন। চলতি আইপিএল এর জন্য তাকে 75 লক্ষ টাকায় কিনেছিল কেকেআর। এই দলে খেলার জন্য উচ্ছ্বাসও প্রকাশ করেছিলেন এই পেসার। কিন্তু শেষমেশ কেকেআরের জার্সি গায়ে গলিয়ে আর 22 গজে কামাল করার সুযোগ হলো না তার। চোটের জন্য আপাতত গোটা টুর্নামেন্ট থেকেই ছিটকে গেলেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
অন্যদিকে চেতনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও পোস্ট করেছে কেকেআর। ঘরোয়া ক্রিকেটে সাড়া জাগিয়ে আইপিএলে সুযোগ পেয়েছিলেন চেতন সাকারিয়া। 2021 সালে রাজস্থান রয়্যালস তাকে 1.20 কোটি টাকা দিয়ে কিনেছিল। প্রথম বছর 14টি উইকেট শিকার করেছিলেন তিনি। এরপর তাকে 4.20 কোটি টাকা দিয়ে কেনে দিল্লি ক্যাপিটালস। তবে 2022 ও 2023 সালে তিনি দিল্লি ক্যাপিটালসে খেললেও সেভাবে দাগ কাটতে পারেননি। দুই মরশুম মিলিয়ে তিনি মোট 6টি উইকেট নেন। 2024 সালে চেতন সাকারিয়া কেকেআরেই ছিলেন, কিন্তু একটিও ম্যাচে নামার সুযোগ পাননি তিনি। তবে চলতি আইপিএলে কেকেআরের জার্সিতে মাঠে নেমে জ্বলে উঠবেন তিনি, আশা ক্রিকেট প্রেমীদের। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।